এবার চলে আসছি যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস কি বার্তা আনছে। চলুন রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এই অনুষ্ঠানটি নতুন দেখছেন, অনুরোধ থাকলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে ক্লিক করে দেন, নতুন যখনই ভিডিও দেওয়া হবে সবার আগে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
সেপ্টেম্বর মাসের প্রথমেই আমরা গ্রহের অবস্থান যদি দেখি তাহলে দেখা যাবে এই মাসে বুধ 4 তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার 23 তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে। 16 তারিখে রবি কন্যায় প্রবেশ করবে। 18 তারিখে শুক্র তুলার ঘরে প্রবেশ করবে। কালপুরুষের যে চক্র সেখানে আমরা দেখব মঙ্গল এখানে বসে আছে মিথুন রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রাহু মীন রাশিতে অবস্থান করছে, রাহু ঠিক সপ্তম ঘরে আছে কেতু, যা কন্যা রাশিতে এই অ্যাক্সিসে আছে। শনি তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে রেট্রোগ্রেড পজিশনে কিন্তু আছে। এবার চলে আসি আপনাদের রাশিফল, আপনাদের রাশি লগ্ন অনুসারে এই সেপ্টেম্বর মাস কেমন যাবে, চলুন আমরা একে একে জেনে নেব।
এখানে প্রথমেই আমি স্বাস্থ্যের বিষয় যদি আমি বলি, যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, সেখানে দেখা যাচ্ছে স্বাস্থ্যের জায়গা আপনার অনেকটা ভালো থাকবে। মেজর কোনো ডিসিশন ভাবছিলেন নেবেন কি নেবেন না, এবার বলবো সময় এসছে, আপনি নিতে পারেন। সেপ্টেম্বরের 18 তারিখের পরে সময়টা খুবই ভালো, আপনি একটু দেখে বুঝে নিজের জন্মছকে যদি কোনো ভালো দশা থাকে তাহলে এই সময়টা আরও বেশি বাড়তি আপনাকে বেনিফিট দিতে চলেছে। রোগ নিরাময়ের জায়গা আপনার হবে, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে, যাদের হার্টের কোনো সমস্যা, যাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো শারীরিক প্রবলেম দেখাচ্ছে, সেখানে কিন্তু আপনি ভালো ফল পাবেন। মেয়েদের ক্ষেত্রে কোনো গাইনো সমস্যা, পুরুষদের ক্ষেত্রে কোনো প্রস্টেটের বা কিডনির কোনো সমস্যা যদি থাকে, সেখানে অবশ্যই ভালো ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। এখানে কিন্তু হাড়, নার্ভ এবং শিরার ওপরে যাদের কোনো নেগেটিভিটি তৈরি হচ্ছে, আগামী দিনে তাদের রোগ নিরাময় কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আপনার রাশিতেই শনি নিজের ঘরে বসে থাকার ফলে আপনার যদি শুভ প্রভাব থাকে ন্যাটাল চার্টে, তাহলে এই সময় আপনাকে কিন্তু এই দিকে অনেক বেনিফিট দেবে। অর্থাৎ আমি বারবার বলি, শনি কিন্তু কষ্ট দেয়, কিন্তু শনি কিন্তু ফিরিয়ে দেয় আপনার তার প্রতিদান, অর্থাৎ সেই আনন্দটা আপনি পাবেনই পাবেন। তাই ঘাবড়াবেন না, এই সময়টা আপনার জন্য খুবই ভালো। সেপ্টেম্বর মাস 18 তারিখের পরে আপনি কোনো ডিসিশন নিলে সেটা আপনার ভালোই হবে। এবার চলে আসি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন থাকবে। দেখুন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে বিদ্যার্থীদের জন্য নতুন কাজের প্রচুর সুযোগ আছে। আমি বারবার বলছি, অর্থাৎ আপনারা পড়াশোনা করছেন, যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন তাদের তো ভালো রেজাল্ট হবেই। পাশাপাশি আমি বলে রাখছি, যারা বিভিন্ন ধরনের এক্সাম দিচ্ছেন, জয়েন্টে পরীক্ষা দেবেন, কোনো প্রফেশনাল কোর্সের জন্য আপনি প্রিপেয়ার্ড হচ্ছেন, আগামী দিনে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনি প্রিপেয়ার্ড হচ্ছেন, সেখানে কিন্তু আপনি ভালো ফল পেতে চলেছেন। নতুন কোনো সম্ভাবনা, নতুন কোনো সুযোগ একটা আপনার আসবে। কিছু ক্ষেত্রে আপনার পরিবর্তন হতে পারে। পরিবর্তন কীরকম হতে পারে? এতদিন ধরে আপনি যে ভাবনা চিন্তা করছিলেন সেই ভাবনা চিন্তা থেকে আপনি হঠাৎ করে আপনার ট্র্যাক চেঞ্জও হয়ে যেতে পারে। অর্থাৎ এতদিন মাথার মধ্যে যেটা চলছিল, যেটা নিয়ে আপনি ভাবছিলেন, সেটা থেকে আপনি বেনিফিট পেলেন, কিন্তু হতে পারে পাশাপাশি আরেকটা কিন্তু আপনি নতুন কিছু করার, নতুন কিছু পরিকল্পনা শুরু করার একটা সুযোগও কিন্তু পাবেন, সেটা আপনার ক্ষেত্রেও ভালো হবে। এবার চলে আসি আপনাদের কর্মের জায়গাটা কেমন থাকবে। আমি একটা কথা বারবার বলছি, যারা আগামী দিনে ভাবছেন নতুন কোনো কর্ম, যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য তো আমি বলেই দিলাম কাজের সুযোগ প্রচুর আসছে। ল্যাথার্জি ভাবটাকে একটু কাটিয়ে ওঠার চেষ্টা করুন, কারণ কুম্ভের একটাই সমস্যা, কুম্ভের ঘুম তো ভাঙে কিন্তু অনেক দেরিতে ভাঙে। আমরা বারবার বলি, কারণ কুম্ভ হচ্ছে শনির একটা বিরাট বড় ঘর এবং শনি এখানে কুম্ভের ঘর, শনি নিজের ঘরেই বসে থাকার ফলে শনি মহারাজ সে কিন্তু সদা সর্বদা আপনার ওপর ব্লেসিং কিন্তু দেবেই দেবে। যদি আপনার ন্যাটাল চার্টে দেখা যাবে দশম ঘর এবং ষষ্ঠ ভাব খুব ভালো থাকে এবং লগ্ন পঞ্চম নবম দশম একাদশ সঙ্গে শনির প্রভাব খুব ভালো থাকে, তাহলে এই প্রভাব কিন্তু আপনার অবশ্যই বেনিফিট দেবে। সঙ্গে আপনার দশাও যদি ভালো চলে তাহলে তো এই গোচর আপনাকে চাঁদ চাঁদ লাগিয়ে দেবে। কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বারবার বলেছি যে মানসিক যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা এবং পারিবারিক দিক থেকে যে বিভিন্ন কলহগুলো চলছিল সেটা এবার ধীরে ধীরে অবসান হতে চলেছে। হঠাৎ করে কোনো সুযোগের আপনি সন্ধান পাবেন, কোনো শুভ সংবাদ আপনার জীবনে আসতে চলেছে, অর্থাৎ আপনার প্রাপ্তি হবেই হবে। সেটা আপনার কর্মস্থল থেকে হতে পারে, সেটা আপনার পারিবারিক দিক থেকে হতে পারে, সেটা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, বিভিন্ন দিক থেকে আপনি সমৃদ্ধশালী হতে চলেছেন। কারণ শনি কিন্তু আপনাকে এই সময় শুভ প্রভাব দিতে চলেছে। দেখুন, আপনার সাড়ে সাতির মধ্যেও শারীরিক দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে, কারণ যাদের আমি বারবার বললাম শারীরিক দিকে সমস্যা আছে তারা কিন্তু রোগ নিরাময় করাবেন এবং সেখান থেকে সুস্থ থাকবেন। পাশাপাশি মনে রাখবেন কর্মের জন্য এই সময় কিন্তু খুবই ভালো। দেখুন, অর্থনৈতিক দিকটা আপনার ভালো হবে, আগের তুলনায় ব্যয়টা আপনার কমবে, তুলনামূলকভাবে আপনার সোর্স অফ ইনকাম বাড়বে। যারা নতুন কোনো ব্যবসা বাণিজ্য করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সেপ্টেম্বর মাসে আপনারা স্টার্ট করতে পারেন। যারা অলরেডি ব্যবসায় আছেন আমি বলবো ধীরে ধীরে আপনারা এবার ইনভেস্টমেন্টটা কিন্তু এবার বাড়াতে পারেন, কারণ এতদিন যে সমস্যাগুলো হচ্ছিল একটা ঝুঁকি নেবেন কি না ভাবছিলেন, সেপ্টেম্বর মাসের আমি যে টাইমটা বলছি ভালো করে শুনে নেন, সেপ্টেম্বর মাসের 18 তারিখের পরে আপনি ইনভেস্টমেন্ট আপনার ব্যবসা বাণিজ্যে আপনি এবার করুন, ধীরে ধীরে দেখুন আপনার লাভ হবে, মুনাফা আপনি পাবেন। কারণ সেপ্টেম্বরের 18 তারিখের পরে শুক্রের পজিশন কিন্তু খুব ভালো হবে। তার আগে পর্যন্ত একটু ধীরে সুস্থে চলুন, কারণ 18 তারিখ পর্যন্ত শুক্র নিচস্থ থাকছে। সেখানে যারা বিশেষ করে আমি বলবো লৌহ সামগ্রিক, খনিজ সামগ্রিক, শৌখিন দ্রব্য নিয়ে যারা গাড়ির বিজনেস করছেন তাদের জন্য সময়টা একটু নেগেটিভ। শুক্র যখনই একটা ভালো পজিশনে চলে এলো নিজের ঘরে, অর্থাৎ 18 তারিখের পর থেকে সময়টা আপনার জন্য খুব ভালো হবে। যারা ট্রেডিং করছেন, শেয়ার লটারি ইনভেস্টমেন্ট করছেন, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন বন্ডে, তারাও কিন্তু একই কথা থাকলো, একটু দেখে বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। 18 তারিখের আগে বাড়তি ঝুঁকি নেবেন না, সেখানে কিছু লস হতে পারে, কিন্তু তারপরের সময়টা আপনার জন্য অনেক বেটার এবং ভালো অপরচুনিটি তৈরি করবে, আপনি অনেকটা লাভের মুখ দেখতে পাবেন। হঠাৎ কোনো প্রাপ্তি আপনার আসতে পারে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ভালো। এবার যারা বিবাহ করবেন মনে করছেন তাদের ক্ষেত্রে বলি, বিবাহের যোগাযোগ কিন্তু আপনার আসবে। সার্বিকভাবে প্রেম রিলেশনশিপের জায়গাও আপনার ভালো থাকবে। অলরেডি যারা বিবাহ করেছেন দাম্পত্য দিকের জায়গা থেকে বলে রাখছি, কিছু ক্ষেত্রে কলহ হতে পারে, ভুল বোঝাবুঝি কিন্তু এই সময় আসতে পারে, সেদিকে আপনাকে একটু বাড়তি নজর দিতে হবে। মামলা মোকদ্দমা ঝামেলা অশান্তি যাদের আছে, কোনো কারণে লিটিগেশন, এগুলো আমি বলবো 18 সেপ্টেম্বরের পরে আপনি মুভ করুন, সেটা আইনি জটিলতার দিক থেকে অনেকটাই আপনি ভালো ফল পাবেন, সেখান থেকে ধীরে ধীরে একটা রেজাল্ট আপনি দেখতে পাবেন, ভালোর দিক দেখতে পাবেন। সন্তানের এডুকেশন, সন্তানের স্বাস্থ্য, এইগুলোকে একটু বেশি করে নজর দিতে হবে, কারণ সন্তানের এডুকেশন তো ভালো হবেই হবে, কিন্তু স্বাস্থ্যের জায়গায় আমি বারবার বলছি একটু ছোটোখাটো ডিস্টার্ব হতে পারে, সেদিকে একটু নজর দেন। ওভারঅল Kumbha Rashi কুম্ভ লগ্ন আপনাদের জন্য সময় খুব ভালো আছে। সাড়ে সাতির মধ্যেও আপনারা অনেক ভালো ফল পাবেন। আমি বারবার একটাই কথা বলছি, যাদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে বা যাদের শনি নেগেটিভ আছে, আমি এখনই আপনাকে একটা প্রতিকারের কথা বলে দিচ্ছি, তারা বাঁ হাতে বা বাঁ পায়ে পুরুষ নারী নির্বিশেষে তারা কিন্তু একটা নীল বা কালো রঙের ধাগা কিন্তু জড়িয়ে রাখুন। শনিবার এই কাজটি করুন এবং সেটা রেখে দেন, দেখুন কত ভালো ফল পাবেন। আমি কি বললাম, এটা সকলেই করতে পারেন, বিশেষ করে তারাই করবেন। আমি বলছি যাদের অর্থনৈতিক দিকে কোনো সমস্যা চলছে, স্যাটার্ন মানে শনি যদি নেগেটিভ প্ল্যানেটের সঙ্গে যুক্ত থাকে, শনি আপনাকে বারবার কোনো কাজে বাধা দিচ্ছে, সেখানে কিন্তু এই কাজটা আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনি করুন। তারপর তো থাকলো জ্যোতিষ পরামর্শ, তারপর থাকলো আপনার ন্যাটাল চার্টের আরও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, সেখানে ভালো ফল আপনি আরও বেশি অবশ্যই পাবেন। আপনার ক্ষেত্রে বাইরে যাওয়ার যোগাযোগ বাড়বে Kumbha Rashi কুম্ভ লগ্নের জন্য, তবে 18ই সেপ্টেম্বরের পরে যাওয়াটাই আমার মনে হয় ভালো, নাহলে সেখানে কিছু ছোটোখাটো বিপত্তি আসার সম্ভাবনা আছে। 18ই সেপ্টেম্বরের পরের সময়টা আমি বারবার বলছি, মেনশন করছি, ভালো করে শুনে নেবেন। ওই সময়টা কিন্তু আপনার স্টার্ট হচ্ছে, একটা বেটার এবং পজিটিভ রেজাল্ট আপনি আস্তে আস্তে পাবেন। যে রং ব্যবহার করবেন সেটা হলো নীল রং ব্যবহার করবেন, সাদা রং ব্যবহার করবেন, আকাশি রং ব্যবহার করুন। এই রঙগুলো আপনার জন্য খুবই ভালো। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 6, 8 এবং 3 সংখ্যা।
রাশি লগ্ন নির্বিশেষে 12টি রাশি বা 12টি লগ্নের মানুষ সকলেই করতে পারবেন। শুক্রবার এবং শনিবার বাড়িতে একটি মাটির প্রদীপ ধরিয়ে দেন, তাতে সর্ষের তেল দিয়ে এবং কিছুটা কালো তিল দিয়ে দেন। প্রদীপটি ঠাকুর ঘরে ধরিয়ে দিতে পারেন অথবা বাড়ির দক্ষিণ দিকে আপনি ধরিয়ে দেন। দেখবেন বাস্তুতে কোনো নেগেটিভিটি যদি থাকে, মানসিক কোনো পীড়া, কোনো গুপ্ত শত্রুতার কারণে আপনি অনেকটা মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন, সেগুলো আপনার কমবে। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হচ্ছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেটা অনেকটাই কমবে। হনুমান চালিসাটা মঙ্গলবার করে পাঠ করতে ভুলবেন না। একটু মেঠে সিঁদুর কপালে দিয়ে অবশ্যই বাড়ির বাইরে আপনি যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন।